নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, IFA শিল্ডের যে আমাদের যে পুরনো সেই ঐতিহ্যশালী ঐতিহাসিক যে IFA shield, সেই IFA শিল্ডের ফাইনালে আবার কিন্তু মুখোমুখি হতে চলেছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল। তো আপনারা সকলেই জানেন যে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুজনেই কিন্তু IFA শিল্ডের ফাইনালে খেলার কিন্তু যোগ্যতা অর্জন করেছে। তারা ইস্টবেঙ্গল সেকেন্ড ম্যাচে নামধারী এফসিকে হারিয়ে দেয় এবং মোহনবাগানও কিন্তু ইউনাইটেড স্পোর্টসকে হারিয়ে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। তো এই ফাইনালটা অনুষ্ঠিত হবে, IFA শিল্ডের যে ঐতিহাসিক যে ফাইনাল, এটা অনুষ্ঠিত হবে 18ই অক্টোবর, অর্থাৎ শনিবার সন্ধ্যে 6টা থেকে যুবভারতীতে। তো এই ফাইনালটা অবশ্যই যে টান টান উত্তেজনার ফাইনাল, আমরা কিন্তু একটা ডার্বি অলরেডি এই সিজনে দেখে নিয়েছি, সেটা হচ্ছে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে, যেখানে ইস্টবেঙ্গল কিন্তু মোহনবাগানকে 2-1 গোলে হারিয়ে দিয়েছিল। তো আবার কিন্তু সেই রকমই একটা টান টান উত্তেজনাময় ডার্বি আমরা কিন্তু দেখতে চলেছি শনিবার, অর্থাৎ 18ই অক্টোবর যুবভারতীতে। তো বন্ধুগণ, এই ডার্বিতে কিন্তু দুজনেই কিন্তু মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু পূর্ণ শক্তির টিম নিয়েই নামছে। তো ভারতীয় ফুটবল টিমের খেলা চলছিল আমরা জানি, সেই ক্যাম্পে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের কিন্তু কিছু প্লেয়ার ছিল, যেমন ইস্টবেঙ্গলের ছিল আনোয়ার আলী, নাওরেম, এরা কিন্তু মহেশ নাওরেম, এরা কিন্তু ছিল। আর মোহনবাগানের কিন্তু লিস্টন কোলাসো, শুভাশিস বোস, আপুইয়া এরা কিন্তু গেছিল। তো সবাই কিন্তু ফিরে আসছে। তো ন্যাশনাল ক্যাম্প থেকে আবার কিন্তু নিজেদের ক্লাবে এই ফাইনালের আগে, IFA shield ফাইনালের আগে কিন্তু তারা ফিরে আসছে ক্লাবে এবং তারা কিন্তু IFA shield খেলবে। তো এইটা অনেকেরই প্রশ্ন ছিল যে তারা কি খেলতে পারবে ন্যাশনাল ক্যাম্প থেকে যারা চান্স পেয়েছে। তো অবশ্যই তারা কিন্তু ফিরে আসছে এবং মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুজনেই কিন্তু পূর্ণ শক্তির দল নিয়েই কিন্তু জমজমাট একটা কিন্তু ডার্বি হতে চলেছে যুবভারতীতে শনিবার দিনকে সন্ধ্যাবেলা। তো অবশ্যই কেউ কিন্তু মিস করবেন না। আর যেটা বলার যে এই ডার্বি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যে ডার্বিটা, এটা কিন্তু আমরা দেখেছি বিগত কয়েক বছর ধরে এই ডার্বিতে কিন্তু মোহনবাগান কিন্তু একচ্ছত্র আধিপত্য রেখে কিন্তু ম্যাচ জিতত। লাস্ট কয়েক বছরের যে ডার্বির যে পরিসংখ্যান কিন্তু তাই বলছে। এইবারে কিন্তু এই সিজনের প্রথমেও বলেছিলাম যে এই সিজনে ইস্টবেঙ্গল যে টিমটা করেছে, এই সিজনে কিন্তু ডার্বিগুলো কিন্তু প্রত্যেকটা ডার্বি কিন্তু জমজমাট এবং দারুণ হবে, উত্তেজনাপূর্ণ হবে। এখানে কিন্তু কোনো রকম কিন্তু এই সিজনে মোহনবাগান যে ফেভারিট হিসাবে নামবে সেটা বলার জায়গা কিন্তু একদমই নেই, কারণ ইস্টবেঙ্গল এই বছর যথেষ্ট ভালো টিম করেছে এবং মোহনবাগানের সাথে তারা কিন্তু সমানে সমানে লড়াই দেওয়ার মতোই কিন্তু টিমটা করেছে। এবং আর সেইটার প্রমাণ কিন্তু অলরেডি আমরা ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালেও দেখেছি। তো ইস্টবেঙ্গল কিন্তু জিতেছিল সেই ডার্বিটা, এবং এই ডার্বিটাও কিন্তু হতে চলেছে কিন্তু একদম 50-50 ডার্বি। তো কেউ কোনো রকমভাবে এক চান্সও কিন্তু এগিয়ে থেকে নামার কিন্তু কোনো রকম জায়গা নেই, কারণ ইস্টবেঙ্গলের আমি বলে দিই কোন জায়গাটায় কিন্তু ইস্টবেঙ্গল আধিপত্য রেখে খেলবে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের মেইন এই সিজনের এই মরশুমে যেটা তারা করেছে সেটা হচ্ছে তাদের মাঝমাঠ। তাদের মাঝমাঠ কিন্তু অসাধারণ করেছে ইস্টবেঙ্গল এবার। তাদের মাঝমাঠে প্রচুর প্রচুর প্লেয়ার বিদেশি আছে, হচ্ছে রাশিদ, মোহাম্মদ রাশিদ, সল ক্রেসপো, মিগুয়েল ফেরেরা, এই তিনটে বিদেশি নিয়ে তাদের মাঝমাঠ কিন্তু অসাধারণ। সাথে কিন্তু আছে জিকসন সিং, মহেশ নাওরেম, এই নিয়ে কিন্তু তাদের মাঝমাঠ কিন্তু ইস্টবেঙ্গল অসাধারণ। মাঝ মাঠে কিন্তু খেলায় ইস্টবেঙ্গল কিন্তু এগিয়ে থাকবে। আর মোহনবাগানের কিন্তু যেটা দুর্বলতা সেটা কিন্তু মাঝ মাঠটাই। মাঝ মাঠে মোহনবাগানের কিন্তু ভালো বিদেশি নেই, বিদেশি তারা কিন্তু নেই। আপুইয়া ছাড়া হোল্ডিং কিন্তু মিডফিল্ডার নেই, একটাও বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার মোহনবাগান কিন্তু এবছর সাইন করায়নি। তো এই জায়গাটা তারা কিন্তু পিছিয়ে থাকবে। রবসনকে করে সাইন করিয়েছে মোহনবাগান, কিন্তু রবসন কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার নয়। তিনি কিন্তু মেনলি যেটা খেলে, তিনি কিন্তু লেফট আউট থেকে খেলেন। লেফট আউট থেকে তিনি কিন্তু ঢুকে এসে ডান পায়ে সেকেন্ড পোস্টে প্লেস করেন। তো তিনি কিন্তু রাইট আউটের প্লেয়ার মেনলি এবং অ্যাটাকিং মিডও খেলে দিতে পারেন, কিন্তু ডিফেন্সিভ মিডে পিছিয়ে থাকবে মোহনবাগান। আর মোহনবাগান যেখানে ইস্টবেঙ্গল থেকে এগিয়ে থাকবে সেটা হচ্ছে অ্যাটাকিং পজিশানে। অ্যাটাকিং পজিশানে মোহনবাগানের কিন্তু অনেক বিদেশি আছে যারা কিন্তু মুহূর্তের মধ্যে খেলার কিন্তু রং বদলে দিতে পারে, যেটা হচ্ছে Maclaren, Jason Cummings, Dimitri Petratos, Robson Robinho. চার চারটে বিদেশি আছে যারা কিন্তু ম্যাচের যে কোনো সময় রং বদলে দিতে পারে এই ডার্বিতে। আর মানবীর লিস্টন দুটো আউট দুদিকে মোহনবাগানের তো আছেই অসাধারণ। ইস্টবেঙ্গলেরও কিন্তু কম যায় না, দুটো আউট। একদিকে কিন্তু বিষ্ণু, পিভি বিষ্ণু, অন্যদিকে কিন্তু খেলবে উদান্তা আছে, তারপর মহেশ আছে। তো সমানে সমানে হবে কিন্তু জমজমাট এই ডার্বি মোহনবাগান ইস্টবেঙ্গল, যেটা আমরা বিগত কয়েক বছর ধরে দেখতাম মোহনবাগান কিন্তু একচ্ছত্র আধিপত্য রেখে ম্যাচগুলো জিততো এবং তারা ম্যাচে নামার আগেও কিন্তু এগিয়ে থেকেই নামতো। এই সিজনে কিন্তু সেইটা প্রত্যেকটা ডার্বি কিন্তু সমানে সমানে হবে এবং জমজমাট হবে। তো সেই জমজমাট ডার্বির জন্য সবাই আমরা অপেক্ষা করে আছি শনিবার ডার্বির জন্য। সেই ঐতিহাসিক IFA শিল্ডের চিরপরিচিত ডার্বি, মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে ডার্বি 18ই অক্টোবর অর্থাৎ শনিবার সন্ধ্যে 6টা থেকে যুবভারতীতে অনুষ্ঠিত হতে চলেছে। বন্ধুগণ, সবাই দেখবেন। আর এই খেলাগুলি কিন্তু IFA শিল্ডের খেলা আপনারা বাড়িতে বসেও দেখতে পারেন। SSEN অ্যাপে, SSEN অ্যাপে খেলা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা চাইলে বাড়িতে বসেও এই ম্যাচ SSEN অ্যাপে দেখতে পারেন। তো বন্ধুগণ, আপনারাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই যে 18 তারিখের ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গলের IFA শিল্ডের ডার্বিতে ফলাফল কি হতে চলেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।